মায়া হয়ে আসছেন সারিকা। ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে মুক্তি পাচ্ছে জনপ্রিয় নির্মাতা Raihan Rafi thriller web film Maya, যেখানে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে সারিকা সাবরিনকে। এছাড়া মায়ার মাধ্যমেই ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক করছেন অভিনেতা মামনুন ইমন। পারিবারিক টানাপোড়েন এবং এ সময়ের নারীদের সংগ্রামের গল্প নিয়ে তৈরি হয়েছে ওয়েব ফিল্মটি। রায়হান রাফির নির্মাণে ইমন সারিকা জুটির এটিই প্রথম কাজ। মায়াতে কাজের অভিজ্ঞতা কেমন ছিল সে প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন সারিকা। রাফির সঙ্গে কাজের অভিজ্ঞতা জানিয়ে সারিকা বললেন, কাজ করতে গিয়ে শিল্পীর সঠিক যে সম্মান, কমফোর্ট জোন দিতে হয়, তিনি সেটা ভালোভাবেই মাথায় রেখে কাজ করেন। শুটিংয়ের আগেও ভালোভাবে প্রস্তুতি নেন, টিমটাও বেশ গোছানো। মায়া সারিকার দ্বিতীয় ওয়েব ফিল্ম হলেও চিত্রনায়ক ইমনের প্রথম। সিনেমাটিতে মায়া চরিত্রে সারিকা আর রাহাত চরিত্রে ইমন অভিনয় করছেন। তবে ইমনের সঙ্গে অভিনয় এটিই প্রথম নয় সারিকার। এর আগে বেশ কয়েকটি বিজ্ঞাপন চিত্র নাটকেও কাজ করেছেন তারা। মায়া ওয়েব ফিল্মটির মাধ্যমে দীর্ঘ ছয় বছর পর আবারও দেখা হলো দুজনের। নির্মাতা রায়হান রাফি বলেন, মায়া ওয়েব ফিল্মটিতে সমাজের একেবারে রূঢ় বাস্তবতাকে তুলে ধরা হয়েছে, ফলে দর্শকরা সহজেই এর কাহিনীর সঙ্গে নিজেদের জীবনের মিল খুঁজে পাবেন। টিজার দেখে এর কাহিনী নিয়ে অনেকেই কৌতূহল প্রকাশ করছেন। আমার বিশ্বাস ওয়েব ফিল্মটি দর্শকরা উপভোগ করবেন। প্রতিবেদন বিনোদনের সংবাদ, দৈনিক আর নিউজ।